ইলিশের প্রজন ক্ষেত্র সংরক্ষণের উদ্দেশ্যে মাছ সংরক্ষণ আইন 1950 মোতাবেক 4 অক্টোবর হতে 25 অক্টোবর তারিখ পর্যন্ত সর্বমোট 22 দিন ইলিশের প্রধান প্রজন মৌসুমে সাড়াদেশী ইলিশের আহরণ পরিবহন মজুদ বাজাজকরণ এবং ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকবে এবলকে মাইলিক সংরক্ষণ কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে সর্ব রকম ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন বিধি নিষেধ কার্যকর করতে নদী ও সমুদ্র উপকূলীয় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি এবং দিন রাত চব্বিশ ঘন্টা টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে পাশাপাশি জেলেদের মাছের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাইকিং লিফলেট বিতরণ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে এই সকল অঞ্চলে যারা আইন অমান্য করে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণের কার্যক্রম চলমান রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড একাই কার্যক্রম করছে তা না জেলা প্রশাসন মৎস্য বিভাগ নৌবাহিনী পুলিশ এবং মালয়েশির সংরক্ষণ সক্রিয় অন্যান্য সংস্থার সাথে সমন্বিত অভিযান পরিচালনা করছে বাংলাদেশ কোস্টগার্ড একই সাথে পার্শ্ববর্তী দেশের মাছ ধরার ট্রলার যেন বাংলাদেশের জলসা প্রবেশ করতে না পারে এবং মৎস্য সেই জন্য বাংলাদেশ কোস্টগার্ড গুলো অবস্থানে রয়েছে এবং দায়িত্ব পালন করছে এছাড়াও উপকূল ও সমুদ্রের যে কোনো প্রয়োজনে জরুরি সেবা নাম্বার ওয়ান সিক্স এ কল করলে অতি দ্রুত সহায়তা প্রদানের জন্য সর্বদা প্রস্তুত রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড বাংলাদেশ কোস্টগার্ড দায়িত্বাধীন উপকূলীয় ও নদী এলাকায় মৎস্য অভয়াশ্রম গুলোতে মা ইলিশ রক্ষায় সার্বক্ষণিক টহল কার্যক্রম অব্যত রাখবে ধন্যবাদ